ACI কোম্পানিতে কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এসেছে। অর্থাৎ ACI এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন 25শে জানুয়ারি 2025 পর্যন্ত। এখানে যে পদটার কথা আমি আপনাদেরকে বলবো সেই পদের নাম হচ্ছে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। অর্থাৎ মার্কেটিংয়ে যদি আপনারা ACI কোম্পানিতে কেরিয়ার করতে চান তাহলে আপনাদের জন্য কিন্তু অনেক গ্রেট একটি সুযোগ রয়েছে। তো চলুন আজ করতে পারবো, সব কিছু দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, প্রথমে আমি বলি এখানে ACI এর যে পণ্যগুলো আপনাদেরকে সেল করতে হবে সেগুলো হচ্ছে আপনাদের ACI কোম্পানিতে যেরকম প্রোডাক্ট উৎপন্ন হয় সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে সেল করতে হবে। এখান থেকে আপনাদের আরও যে দায়িত্বগুলো রয়েছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে আপনাদের ভিজিট করতে হবে এবং সেখান থেকে আপনাদেরকে কী করতে হবে, তাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে, তারপরে সেগুলোকে আবার তাদের কাছে পৌঁছে দিতে হবে। অর্থাৎ আপনি শুধু খালি অর্ডার করবেন এবং পরে অন্য একজন এসে সেই পণ্যগুলো আবার দিয়ে যাবে। ওকে, এখানে আপনাদের অভিজ্ঞতা এবং যোগ্যতা চেয়েছে গ্রাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ অবশ্যই আপনাদেরকে স্নাতক লাগবে, স্নাতক ছাড়া এখানে আবেদন করতে পারবেন না। এবং CGPA 2.5 is not allowed, অর্থাৎ 2.5 এর উপরে পেতে হবে, 2.5 এর নিচে পাইলে আপনাদের এখানে গ্রহণযোগ্য হবে না। ওকে, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর। তো যারা সরাসরি ইন্টারভিউ দিতে চাচ্ছেন তারা কি করবেন, আপনাদের সরাসরি ইন্টারভিউ দিতে দেওয়ার জন্য সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই নিম্নোক্ত যে অ্যাড্রেসগুলো রয়েছে সকল অ্যাড্রেসে আপনারা এখানে গিয়ে ইন্টারভিউ দিবেন এবং সাথে নেবেন আপনাদের একটা সিভি, আবেদনপত্র এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের অরিজিনাল এবং ফটোকপি দুটোই নেবেন। তারপরে সকল সার্টিফিকেট আপনাদের শিক্ষাগত যোগ্যতার যা রয়েছে সবগুলোরই সার্টিফিকেট অথবা মার্কশিট যা পান আপনারা সবগুলোর সাথে নিয়ে আপনারা নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউ দিতে যাবেন। তো ঠিকানাটা কি সেটা এখন আপনাদেরকে বলতেছি। এখানে দেখেন ঢাকার যে ঠিকানাটা সেটা হচ্ছে Novo tower, level 5, 270, Tejgaon industrial area, Dhaka 1203। Okay, date হচ্ছে 24 to 26, 24 থেকে 26শে 25, অর্থাৎ ফ্রাইডে এবং সানডে। ওকে, আপনারা যাবেন। চট্টগ্রামে রয়েছে Nandan housing society road, plot 28, তারপরে PO Firoz Shah, PS Akbar Shah, Chattogram RCC building. Okay, এখানে ইন্টারভিউ তারিখ 24 তারিখ 2025 শুক্রবার। এরপরে রয়েছে রংপুরে যে ঠিকানাটা দিব সেটা হচ্ছে হাউস নম্বর 271/1, রোড নম্বর 05 এবং মালাতলা, রংপুর। এখানে ইন্টারভিউ তারিখ হচ্ছে 25শে জানুয়ারি 2025 স্যাটারডে। ওকে, এখন ময়মনসিংহ যারা ইন্টারভিউ দিবেন এটা হচ্ছে 11/খ কাসর জেইল রোড, ময়মনসিংহ, ডেট হচ্ছে 24 তারিখ অর্থাৎ শুক্রবারে। কুমিল্লাতে যারা দিবেন তাদের হচ্ছে হোল্ডিং নম্বর 162/খ, Dharmapur station road, Comilla, date হচ্ছে 25/2025 অর্থাৎ শনিবারে। এরপরে আপনারা রাজশাহীতে যারা ইন্টারভিউ দিবেন তাদের কথা এখানে বলতেছি, house number 2307, road number 2, Padma residential area, Rajshahi, date হচ্ছে 24/2025 শুক্রবার। এরপরে রয়েছে আপনাদের এখানে বগুড়াতে যারা দিবেন তাদের অ্যাড্রেসটা হচ্ছে প্লট নম্বর 2921, হোল্ডিং নম্বর 13,000 1360, ভিলেজ থনথনিয়া, মাহবুবনগর, গোহাইল রোড, কৈগান, বগুড়া সদর, বগুড়া, 24 তারিখ 2025।
এরপরে রয়েছে বরিশালে যারা দিবেন তাদের হচ্ছে Arif mansion, old educational board, holding number 299, Forester lane, Nabagram road, Barishal. Date হচ্ছে 24/2025 ফ্রাইডে। সর্বশেষ যশোরে যারা ইন্টারভিউ দিবেন তাদের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ উন্নয়ন board, opposite side, Chanchra, Kotwali, Jessore. Okay, 25/2025 Saturday. তো নির্দিষ্ট ঠিকানায় সুন্দর করে আপনারা সিভি নিয়ে গিয়ে ইন্টারভিউ দিবেন এবং বেতন এখানে আকর্ষণীয় বেতন হবে। বেতন আপনাদের এখানে আলোচনা সাপেক্ষে মিনিমাম 30,000 টাকা তো হবে এবং আরও অন্যান্য সুবিধাদি রয়েছে, যেমন attractive salary package, provident fund and gratuity, festival bonus, sales incentive, foreign tour, medical benefit, profit share, first career position, এগুলো ইত্যাদি ইত্যাদি। সো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।